চোখ বন্ধ করুন, ভাবুন আপনি এক বিস্তীর্ণ মরুভূমিতে দাঁড়িয়ে আছেন। হাওয়ার মধ্যে একটি অদ্ভুত স্নিগ্ধতা, সূর্যের আলো মাটির উপর ঝিকমিক করছে। ঠিক এমন এক মুহূর্তে ইতিহাসে ঘটেছিল এমন একটি ঘটনা যার কথা মানুষ আজও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। এই ঘটনাটি ঘটেছিল এমন একজন মানুষের হাতে যার হৃদয়ে ছিল স্রষ্টার সরাসরি আলোর ছোঁয়ায় ভরা। সেই মানুষটি হলেন ঈসা ইবনে মরিয়াম আলাইহিসসালাম। একদিন ছোট্ট একটা জনপদের শিশুরা ঈসা আলাইসাল্লামকে ঘিরে দাঁড়িয়েছিল। তাদের হাতে কিছু ছিল না, শুধু কৌতূহল। ঈসা আলাইসাল্লাম কোমলভাবে কিছু মাটি নিলেন, সেই মাটিকে দুহাতে গেথে একটা পাখির আকৃতি বানালেন। শিশুরা নিঃশ্বাস বন্ধ করে তাকিয়েছিল, চারদিক নিস্তব্ধ, যেন সময়ও থেমে গেছে। তারপর তিনি বললেন, কুন, শুধু একটি শব্দ, আল্লাহর অনুমতিতে। মাটির সেই পাখিটি ধীরে ধীরে নড়ল, তার ডানা কাঁপল আর মুহূর্তের মধ্যে আকাশে উড়ে গেল। শিশুরা ভয়ে বিস্ময়ে চিৎকার করে উঠল, কারণ তারা দেখল জীবনের জন্ম। কোরআন বলে ঈসা আলাইসাল্লাম যা করতেন সব আল্লাহর অনুমতিতে। আর আজকের আধুনিক বিজ্ঞান বলে জীবন অন্ধকার থেকে হঠাৎ জন্মায় না, এর পেছনে থাকে শক্তি, সংকেত, কোষের হিসাব। তখন কি ঈসা আলাইসাল্লামের হাতে ছিল কোনো অদৃশ্য জ্ঞান যা বিজ্ঞান এখনও ধরতে পারেনি? একটা লাইফ সিগন্যাল, একটা কমান্ড যা প্রকৃতিকে পুনরায় সক্রিয় করে দেয়?
আরও একটি দিনের কথা ইতিহাস বলে, একজন মানুষ মারা গেছে, ঘরের ভেতর কান্না আর বাইরে নীরবতা। ঈসা আলাইহিসসালাম সেখানে পৌঁছে দাঁড়ালেন মৃতদেহের পাশে। মানুষেরা হতবাক হয়ে দেখল তার চোখে কোনো ভয় নেই। তিনি শুধু বললেন, আল্লাহর অনুমতিতে উঠে দাঁড়াও। এক মুহূর্ত, দুই মুহূর্ত, তারপর মৃত মানুষের আঙ্গুল কাঁপল, চোখ খুলল আর সে উঠে বসল। মানুষের মুখে তখন একটাই প্রতিক্রিয়া, এটা কি সত্যি হল? আজ বিজ্ঞান বলে মানুষের প্রতিটি কোষে আছে বৈদ্যুতিক সংকেত। যদি সেই সংকেত পুনরায় সক্রিয় করা যায়, জীবন ফেরানোর তাত্ত্বিক সম্ভাবনা পুরোপুরি অস্বীকার করা যায় না। কিন্তু হাজার বছর আগে একজন নবী কি সেই অদৃশ্য সংকেতের বাহক হতে পারেননি? কোরআন বলে নবীরা অলৌকিক ঘটনার মালিক নন, বরং তাঁরা ছিলেন আল্লাহর আদেশের মাধ্যম। হয়তো ঈসা আলাইহিসসালামের ডাক ছিল সেই কমান্ড যা প্রকৃতির নিয়মের উপরে গিয়ে কাজ করেছিল, যেন দৃশ্যমান পৃথিবীতে অদৃশ্য জগতের এক ঝলক দেখা গেল। গল্পটি এখানেই শেষ নয়। মানুষ আজও সেই রহস্য খুঁজছে, অদৃশ্য শক্তির ব্যাখ্যা, জীবনের সূত্র, সৃষ্টির গোপন দরজা। কিন্তু হয়তো উত্তরটি খুব সহজ। যখন স্রষ্টা কোনো আদেশ দেন, প্রকৃতির সব নিয়ম তখন তার ইশারায় নত হয়। ঈসা আলাইহিসসালাম ছিলেন সেই আদেশের বাহক, আর তার জীবনের অলৌকিক ঘটনাগুলো শুধু গল্প নয়, সেগুলো ছিল সত্যের প্রতিচ্ছবি, যার মাঝেই লুকিয়ে আছে বিজ্ঞান, সৃষ্টি আর স্রষ্টার গভীরতম রহস্য।